নমস্কার বন্ধুরা, আমার ছোট চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজ বাগানে কিছু শাক এবং কুমড়ো ফুল হয়েছে, সেগুলো তুলতে এসেছি। আর তুলতে এসেছি লাউ। চলুন লাউটা তুলে নিই। আপনারা কে কে আমার মতো এরকম অল্প স্বল্প গাছ লাগিয়েছেন আমাকে অবশ্যই জানাবেন। এবং আমি তো লাগিয়েছি কয়েকটা গাছ, যদিও এই গরমে বিশেষ কিছু লাগাইনি, তবুও যে কয়েকটা গাছ লাগিয়েছি তাই দেখাই কী কী হয়েছে। এই দেখুন, এই যে লাউটা, এটাই আজ আমি তুলে নেব। গাছটা দেখেছেন, অল্প একটু গাছ, তাতেই হচ্ছে এত সুন্দর একটি লাউ। আর আজ এই লাউটাই তুলে নেওয়ার জন্য আমি এখানে এসেছি। তো লাউটা আপাতত তুলে নিই। দেখেছেন কি সুন্দর লাউটা। আরও অনেক কিছু তুলেছি, সেগুলো অবশ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগেই লাউটা তুলে নিই।
লাউ তো কেটে নিলাম। এবার দেখুন এই যে গামলাতে হয়েছে কত সুজনি শাক, দেখেছেন? এখান থেকে আমি অনেকবারই এই শাক তুলে নিয়েছি।
সুজনি শাক তুলতে লাগছি তিনটে, মাত্র তিনটে গামলা, তাতে দেখেছেন কত কত শাক। দেখুন,
আপনারা যদি চান আপনাদের ছাদ বাগানে কিংবা নিচে যেখানে খুশি এরকম 4টা 5টা গামলা রাখলেই কিন্তু তার মধ্যে সুজনি শাক লাগিয়ে দিলে আপনাদের সংসারের প্রয়োজনটুকু আপনা আপনি মিটিয়ে নিতে পারবেন। আর এর কোনো পরিশ্রম নেই এবং এতে কোনো খরচও নেই। ফ্রিতে এই শাকটা আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন এবং সার বিষবিহীন শরীরের জন্য উপকারী শাকটা কিন্তু আপনারা খেতে পারবেন। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন তিনটে গামলা থেকে আমি এক ঠাকা শাক পেয়েছি, আর অতটা শাক আমার ছোট্ট পরিবারের জন্য যথেষ্ট। তা যদি ওরকম আমি 5-6টা গামলা বসিয়ে রাখি তাহলে তো অনেক শাকই তুলতে পারবো। আর দেখুন পাট শাকগুলো খাওয়া হয়নি, পোকাতে কেমন নষ্ট করে দিয়েছে। আসলে সময়ের জিনিস সময়ে খেয়ে নিতে হবে, না হলে কিন্তু পোকা আর আপনার শাক সবজিকে রাখবে না। এই যে এখানটায় দেখুন হয়েছে অনেক পাহাড়ি পালং, আজ এই পাহাড়ি পালংটা কিছু কেটে নেব। এটা কিন্তু আমাদের এখানের শাক না, এটা অন্য জায়গার শাক। আমার এক ননদ এনেছিল এবং কাকিমা কে দিয়েছিল, কাকিমা আর কাছ থেকে আবার আমি নিয়ে এসেছি। দেখেছেন কতগুলো পাহাড়ি পালং পেলাম। পাট শাকটা যদিও খাওয়া যাবে না। আর কুমড়ো ফুল অনেকগুলোই তুলে নিয়েছি আমি। এখানটা থেকে প্রতিদিনই কিন্তু কুমড়ো ফুল তুলে নিই। কুমড়ো গাছ লাগানোর এটাই একটা বিশেষত্ব, আপনি প্রতিদিন অনেকগুলো করে ফুল তুলতে পারবেন। আর কুমড়ো ফুল দিয়ে বেসনের ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে।
দেখুন এই গরমে হচ্ছে মূলোর শাক, ভাবছিলাম এটাকে তুলবো না, কিন্তু এখন তুলে নিচ্ছি, কারণ নাহলে নষ্ট হয়ে যাবে। চলুন তুলে নিই।
যদিও এই বছরই গরমে আমি কিন্তু কিছুই লাগাইনি, এগুলো সব শীতের সময়েরই। আর শীতের সময়ের যে বীজ দু একটা পড়ে গিয়েছিল তা থেকেই কিন্তু হচ্ছে। আর এই যে দেখুন এখানটায় মালবেরি গাছটা কিন্তু আমার খুব ভালোই হচ্ছে। তবে এদিকটাতে এই যে লিচুর গাছ বা অন্যান্য গাছগুলো কেন জানি না নষ্ট হয়ে যাচ্ছে। দেখছেন পাতাগুলো কেমন চুঁয়ে যাচ্ছে। এই জায়গাটা যতক্ষণ না ভালোভাবে মাটি ফেলে সুন্দর করতে পারি ততক্ষণ আমার শান্তি নেই। কীরকম মানে একদম লম্বু গাছের পাতাতে ভর্তি, তাতেও দেখুন ওই যে ওখানটা দেখালাম উচ্ছে হচ্ছে, উচ্ছে অনেকবার তুলে নিয়েছি। আর এই যে গাছটা, এটাতে হচ্ছে কাটিমন, দেখেছেন? এ একটা ছোট্ট বস্তার মধ্যে রয়েছে, ওই যে সিমেন্টের বস্তার মধ্যে, ওতেই কিন্তু হচ্ছে কাটিমনের দুটো আম। আর মাত্র 4-5 মাস হলো আমি আম গাছটা লাগিয়েছি।
এদিকে দেখুন পেঁপের গাছটাতেও কিন্তু সুন্দর পেঁপে ধরা শুরু হয়ে গেছে। আর লঙ্কা গাছটা গরমে কিন্তু আমি আমার প্রয়োজনের প্রতিদিনের টুকটাক একটা দুটো লঙ্কা কিন্তু পেয়েই থাকি, এখান থেকে হোক বা সামনে যে বস্তাতে লাগিয়েছি সেখানে। ছাদেও লাগানো রয়েছে 4টা কালো লঙ্কার গাছ। দেখুন মোট কতগুলো সবজি তুলেছি, দেখেছেন কত? প্রায় প্রতিদিনই কিন্তু আমি আমার ওই ছোট্ট বাগানটা থেকে এত এত সবজি তুলে নিচ্ছি। তো এরকম সবজি পেলে কার না ভালো লাগে বলুন। আজকের মতো এটুকুই, আসি।